জিলহজ মাসের প্রথম দশ দিন আমরা কি কি আমল করব আজকে আমরা অল্প সময়ে জিলহজ মাসের প্রথম দশ দিনের সাতটা আমল নিয়ে কথা বলব বলেন সবাই কয়টা আমল আমি খুবই ঠান্ডা মাথায় আমলগুলো বলার ট্রাই করছি জাস্ট মেমোরাইজ করে নেবেন এবং আমি শুরুতে দোয়া করছি আমি সহ সকলের জন্য আমাদের সবাইকে যেন এই প্রত্যেকটা আমল করার তৌফিক দান করে বলেন সবাই আমিন এক নাম্বার আমল হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন আমরা বেশি বেশি তসবিহ পাঠ করব তাহমিদ পাঠ করব তাহলিল পাঠ করব তাকবীর পাঠ করব। তাকবীর মানে হচ্ছে আল্লাহু আকবর তাসবিহ মানে হচ্ছে সুবহানাল্লাহ তাহমিদ মানে হচ্ছে আলহামদুলিল্লাহ তাহলিল মানে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এই চারটা জিকির যদি বেশি বেশি করেন কোরআন কি বলছে আল্লাহ তাআলা বলেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুপ তুমি যদি তোমার মনের শান্তি পেতে চাও মনের যে সুকুন if you want to get the mental peace of your heart যদি তুমি তোমার মনের প্রশান্তি খুঁজে পেতে চাও মানসিক শান্তি খুঁজে পেতে চাও তবে অবশ্যই রবের শরণ বেশি বেশি করো যে বান্দা রবের জিকির করে রবকে শরণ করে তার মনকে শান্ত করে দেয় একজন বলেন সবাই তিনিকে কে দুই নাম্বার আমল জিলহজ মাসের প্রথম 10 দিন রোজা রাখা এটা খুব গুরুত্বপূর্ণ একটি আমল এবং বিশেষ করে এই নয় দিনের রোজার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হচ্ছে দিনের রোজা এবং এই রোজাটা এত বেশি গুরুত্বপূর্ণ যে এই দিনে যেই বান্দা রোজা রাখে আল্লাহ তার অতীতের এবং আগামীর এক বছরের সব মাফ করে দেয় সবাই তিন নাম্বার হচ্ছে হজ খুব গুরুত্বপূর্ণ একটা আমল যার অ্যাবিলিটি আছে যার সামর্থ্য আছে তাকে এই মাসে হজ করার আদেশ দিয়েছে একজন তিনি কে এটা আপনার ইমানের একটা বিশাল লম্বা জার্নির ব্যাপার চার নম্বর কোরবানি তবে কোরবানির ক্ষেত্রে মাথায় রাখতে হবে কোরবানি এমন একটা আমল যে আমলের ক্ষেত্রে অনেকে নিয়াত করে গোস্ত খাবো আরামের সবসময় বস্তের মধ্যে ডুবে থাকবো ব্যাপারটা কিন্তু এরকম নয় কত বড় গরু কুরবানি দিলেন দ্যাটস নট অ্যাকসেপ্টেড কত টাকার কোরবানি হলো দ্যাটস নট অ্যাকসেপ্টেড লাই গেনা লহ আলু ওলা দিমা উহা ওলা গরুর দাম রক্ত এগুলো কিছুই আল্লাহর দরবারে পৌঁছায় না আল্লাহর দরবারে পৌঁছায় শুধুমাত্র তোমাদের অন্তরের তাকোয়া এবং আল্লাহর ভয় ঠিক না বলেন অতএব গরুর গোস্ত আল্লাহর কাছে যাবে না এবং গরুর দাম কত গরুর প্রাইস কত ছিল ইস নট অ্যাকসেপ্টেড মূল হচ্ছে আপনার হৃদয়ের তাকুয়া ভয় থাকতে হবে একজনের তিনি কে চার নাম্বার আমল হচ্ছে কোরবানি করা পাঁচ নাম্বার সাপ্লিকেশন বেশি বেশি দোয়া করা জিলহজ মাসের প্রথম 10 দিন এতটা ফজিলতপূর্ণ একটা দিন এমন একটা গুরুত্বপূর্ণ সময় এই সময় বান্দা দোয়া করতে দেরি হয় বান্দার দোয়া আল্লাহ কবুল করতে দেরি হয় না সুবহানাল্লাহ পড়বেন না সবাই আফজলুদ দোয়া এই আরাফার দিনে যে দোয়াটা করা হয় এটা সর্বোত্তম দোয়া এবং এই দোয়াটা করার সঙ্গে সঙ্গে বান্দার দোয়া আল্লাহ কবুল করে না সুবহানাল্লাহ পড়ুন সবাই ছয় নম্বর নফল এবাদত যত পারা যায় এশলাখ পড়েন যত পারা যায় তাহাজ পড়েন এই দশ দিন যত নফল নামাজ পড়বেন আপনার জীবনে বরকত দিবে একজন বলেন সবাই তিনি কে এবং হাদিসে আসছে এটা খুবই সুন্দর একটা হাদিস জিল হজ মাসের প্রথম দশ দিন যেই বান্দা নফল এবাদত করে সময় কাটায় আল্লাহ তার জীবনটাকে রহমত দ্বারা ভরপুর করে দেয় সবাই অতএব ছয় নাম্বার আমল হচ্ছে আমরা বেশি বেশি নফল ইবাদত করবো নামাজ করবো সাত নাম্বার লাস্ট ওয়ান ফাইনাল ওয়ান অবশ্যই জিলহজ মাসের প্রথম দিন আমরা সবাই বেশি বেশি কোরআন কোরআন তেলাওয়াত তেলাওয়াত করব। এমন একটা দামি আমল বান্দা যখন কোরআন তেলাওয়াত করে মনে হয় যে বান্দা দুনিয়াতে বসে বসে জাস্ট মুখ নাড়িয়ে নাড়িয়ে তেলাওয়াত করছে বাট ব্যাপারটা এক্স্যাক্টলি এমন নয় বান্দা যখন তেলাওয়াত করে বান্দা সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলতে শুরু করে দেয় সুমন পরের সময় অতএব আমরা সকলেই ট্রাই করব আমাদের সৌলকে আত্মাকে শান্তি দেওয়ার জন্য এবং নিজেদের আমলকে আরও বেশি ডেভেলপ করার জন্য সবচেয়ে বেশি আমল করব। আমরা এই দশ দিনের বেশি বেশি কোরআন কোরআনতলা করবো রাজি আছেন ইনশাআল্লাহ আমি যে সাতটা আমল বলেছি আল্লাহ তালা আমাদের সবাইকে এই সাতটা আমল অনুযায়ী পরিপূর্ণরূপে অ্যাপ্লাই করার তৌফিক দান করুন সবাই আমিন